তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা linux বিষয়ে কথা বলবো। দেখুন বন্ধুরা, কেন linux ওয়ার্ল্ডের সবথেকে বেস্ট ওএস অর্থাৎ অপারেটিং সিস্টেম, যেটা মাঝে মাঝে windows আর ম্যাক ওএসকেও পেছনে ছেড়ে দিতে পারে। তাই এরকম কিছু Fact আমরা linux বিষয়ে জানবো, যেটা হয়তো আপনাকেও ভাবাতে বাধ্য করবে যে সত্যি windows আর ম্যাক ওএসের সাথে লিনাক্সের কি কোনো কম্প্যারিজন চলে। তো চলুন আর সময় নষ্ট করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা কি জানেন যে linux যিনি তৈরি করেছিলেন তার বয়স মাত্র একুশ বছর ছিল? হ্যাঁ, ঠিক শুনলেন। অর্থাৎ লাইনাস বা লিনাস টরভাল্ডস নামক একজন ব্যক্তি ছিলেন, যিনি উনিশশো একানব্বই সালে অর্থাৎ মাত্র একুশ বছর বয়সে লিনাক্সের এই কোডিং সিস্টেম তার কলেজের কোনো এক প্রজেক্টের জন্য বানিয়েছিলেন। তিনি তখন বুঝতে পারেননি যে এতে কী এমন হবে, তাই তিনি তাড়াহুড়ো করে একটি কোডিংয়ের মাধ্যমে linux তৈরি করে ফেলেছিলেন। কিন্তু আজ দেখুন, এত বছর পর সেই লিনাক্সই বিশ্বের সবথেকে অন্যতম অপারেটিং সিস্টেমের কিন্তু জায়গা ইতিমধ্যেই নিয়ে নিয়েছে। তো এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং Fact. আপনারা জানলে অবাক হবেন যে বিশ্বের ইন্টারনেটের নব্বই শতাংশ যেটি কাজ করে সেটা লিনাক্সের ওপর কাজ করে, অর্থাৎ linux বেসড। আপনি ফেসবুক বলুন, গুগল বলুন বা অ্যামাজন বলুন, সব কিছু কিন্তু এই লিনাক্সের ওপরই ভিত্তি করে কাজ করে। আমি যদি বলি আপনার হাতে যে অ্যান্ড্রয়েড ফোনটি রয়েছে সেটা লিনাক্সের ওএসের ওপর বেসড করেই তৈরি করা হয়েছে, তাহলে কেমন হয়? দেখুন, অনেকেই অবাক হবেন যে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম তো আমরা ব্যবহার করছি, তাহলে সেটা কি করে linux বেসড হয়? হ্যাঁ দেখুন, এটি সত্য ঘটনা। লিনাক্সের যে অপারেটিং সিস্টেম তার কার্নাল ভার্সানকে একটু মডিফাই করা হয়েছে, আর সেখান থেকে অ্যান্ড্রয়েডের যে ওএস অর্থাৎ অপারেটিং সিস্টেম সেটা তৈরি করা হয়েছে। সেই কারণে আপনারা বলতে পারেন যে লিনাক্সও ওপেন সোর্স একটি প্রজেক্ট আর অ্যান্ড্রয়েডও কিন্তু একটি ওপেন সোর্স একটি প্রজেক্ট। দেখুন, বিশ্বে এখন যতগুলি সুপার কম্পিউটার রয়েছে তার মধ্যে সবথেকে পাওয়ারফুল যে পাঁচশোটি সুপার কম্পিউটার সেটা লিনাক্সের ওপর বেসড করে চলে। হ্যাঁ, অর্থাৎ বিশ্বে যতগুলি সুপার কম্পিউটার রয়েছে তার মধ্যে প্রথম যে পাঁচশোটি পাওয়ারফুল সুপার কম্পিউটার সেটা linux ওএসের ওপর বেসড করে, অর্থাৎ লিনাক্সের কোডিংয়ের ওপর বেসড করে তৈরি করা হয়েছে। দেখুন, নাসা যে স্পেস মিশনগুলি করে সেটা আগে windows ওএসের ওপর তারা করতো, অর্থাৎ তাদের কম্পিউটিং সিস্টেমে যে ওএস ছিল সেটা windows অপারেটিং সিস্টেম ছিল। কিন্তু রিসেন্টলি জানা যাচ্ছে তারা windows অপারেটিং সিস্টেমকে ডিচ করেছে, অর্থাৎ পেছনে ফেলে রেখে দিয়েছে, আর সেই জায়গায় তারা এখন ব্যবহার করছে linux অপারেটিং সিস্টেম। হ্যাঁ, জানলে অবাক হবেন, linux অপারেটিং সিস্টেম এতটাই ফ্লুইড এবং সম্প্রতি তাদের স্টেটমেন্ট অনুযায়ী এরকমটা জানা যাচ্ছে, আগে windows অপারেটিং সিস্টেম এতটাই ভারী ছিল যে তাদের কিছু দুর্বল কম্পিউটার ছিল, অর্থাৎ লো স্পেক্সের কম্পিউটার ছিল, যেটা রিসার্চের কাজে ছোটোখাটো কাজে লাগতো, তো সেখানে কিন্তু ল্যাক করছিল। কিন্তু এখন জানা যাচ্ছে linux ব্যবহার করার পর সেইগুলো স্মুথলি রান করছে, অর্থাৎ এখান থেকে জানা যাচ্ছে linux ওএস কতটা হালকা আর স্মুথলি প্রত্যেকটা কম্পিউটারে রান করতে সক্ষম। আর সেই কারণে নাসা এখন সম্প্রতি যে সমস্ত মিশন তারা করছে সেখানে তারা linux ওএসের ওপর তাদের কম্পিউটারকে ব্যবহার করছে।
দেখুন, এলন মাস্ককে কে না জানে, তো তার যে টেসলা কোম্পানি রয়েছে, তো সেখানে যে সেলফ ড্রাইভিং কারগুলো রয়েছে সেইগুলো জানা যাচ্ছে লিনাক্সের ওপর বেসড করে তৈরি। হ্যাঁ, অর্থাৎ বুঝতেই পারছেন linux কত বড় একটি ভূমিকা নিচ্ছে। লিনাক্সের ওপর বেসড করে তাদের যে সেলফ ড্রাইভিং কার সেইগুলো ব্যবহার হচ্ছে, যার উপর নির্ভর করেই সেলফ ড্রাইভিং কার বুঝতে পারবে যে কোথায় থামতে হবে, কত স্পিডে গাড়ি চালাতে হবে, অর্থাৎ পুরো কোডিং লিনাক্সের ওপর বেসড করে তৈরি। শুধু তাই নয়, এরকমটা জানা যাচ্ছে হাই পাওয়ারফুল যে সমস্ত বিশ্বের ড্রোন রয়েছে সেগুলো লিনাক্সের উপর বেসড করে তৈরি। এটিএম যে মেশিন রয়েছে যেখান থেকে সবাই টাকা তোলে, তো সেখানেও কিন্তু জানা যাচ্ছে লিনাক্সের ওপর বেসড করেই তৈরি করা হয়েছে। তো অর্থাৎ বড় বড় যে সমস্ত আজকালকার দিনে বিশ্বে যে কাজ হচ্ছে সেগুলো, যে সমস্ত মেশিন রয়েছে সেগুলো সবই জানা যাচ্ছে লিনাক্সের ওপর বেসড করে তৈরি। দেখুন, linux তো এমনি কোডিংয়ের জন্য তো খুব ভালো, কিন্তু অনেকেই মনে করতো মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সের জন্য linux একদমই ভালো না, অর্থাৎ ভিএফএক্স, এডিটিং এইগুলো কিন্তু লিনাক্সে ঠিকমতো করা যায় না, কিন্তু সেখানেও ভুল প্রমাণিত হয়েছে যারা এটি মনে করে। দেখুন, আপনাদের জানিয়ে রাখি, অ্যাভেঞ্জার্স, মার্ভেলসের যে বইগুলো হয়েছে, আফতার, টাইটানিকের যে ভিএফএক্স ব্যবহার করা হয়েছে সেগুলো সব linux ওএসের ওপর যে ভিএফএক্স সেটা অ্যাপ্লাই করা হয়েছে, এটা কি অনেকে জানতোই না। হ্যাঁ, অর্থাৎ লিনাক্সের ওপর বেসড যে কম্পিউটার রয়েছে সেটার ওপর ভিএফএক্স রান করে টাইটানিক, আফতার, মার্ভেল অ্যাভেঞ্জার্সের যে কটা বই সব কিন্তু ভিএফএক্স তৈরি করা হয়েছে। অর্থাৎ আজকে যে ভ্রান্ত ধারণা ছিল যে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সে linux একদমই ভালো না, তো সেটা পুরোপুরি ভেঙে গেছে। অর্থাৎ linux কিন্তু পুরোপুরি ক্যাপেবল মাল্টিমিডিয়া বা ভিএফএক্সের কাজ করার জন্য, এখান থেকেই জানা যায়। দেখুন, সম্প্রতি একটি রিপোর্ট বলছে যে linux চালাতে কত স্টোরেজ লাগতে পারে। গেস, এক জিবি, দুই জিবি, তিন জিবি, একশো আঠাশ এমবি, জিবি নয়, একশো আঠাশ এমবি যদি কারো কাছে র্যাম থাকে তাতেও সেই কম্পিউটারের linux অপারেটিং সিস্টেম খুব ভালোভাবে ফ্লুইড স্মুথলি রান করা যাবে। অর্থাৎ এতটাই কম স্টোরেজ নেয় linux অপারেটিং সিস্টেম। আর এর মাধ্যমে কিন্তু অনেকেই ফাস্ট অ্যান্ড ফ্লুইড, যত পুরনো কম্পিউটারই হোক না কেন তারা তাদের কাজ করতে পারবে। তো হ্যাঁ, এই কিছু Fact ছিল যেটা পুরোপুরি প্রমাণ করে কেন linux ওএস একটি বেস্ট অপারেটিং সিস্টেম আজকালকার দুনিয়ায় উঠে এসেছে। windows অপারেটিং সিস্টেম আর ম্যাক ওএসকে তো পুরোপুরি বিট করছে আর তার সাথে করার টক্কর দিচ্ছে। হ্যাঁ, অনেক অফিসিয়ালি জায়গায় যেহেতু linux কোডিংয়ের মাধ্যমে হয়, তো সেক্ষেত্রে অনেকে বুঝতে পারে না, ইন্টারফেস বা ইউআই এর মাধ্যমে অনেক ইউজারই সেটার জন্যই ব্যবহার করছে। কিন্তু যদি একটু কেউ কোডিং পারে আর যদি সিম্পলিফাইড ভাবে কেউ ব্যবহার করতে চায় তাহলে কিন্তু linux অপারেটিং সিস্টেম তার জন্য বেস্ট। আর এর সাথে ভিডিওটি আপাতত এ পর্যন্ত ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল সেট করে দিন যাতে লেটেস্ট রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ অলওয়েজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।